বন্ধুরা, কখনো কখনো জীবন আমাদের এমন এক মোড়ে নিয়ে যায় যেখানে সাহায্য করাটা মানবিকতা নয়, হয়ে দাঁড়ায় এক কঠিন পরীক্ষা। আর কোনো অচেনা মানুষের জন্য ঝরে পড়া এক ফোঁটা অশ্রু হয়তো আমাদের ভাগ্যের সবচেয়ে বড় মোড় ঘুরিয়ে দেয়। মুম্বাইয়ের ভেজা রাস্তায় এক ছেলে চুপচাপ আর হতাশ হয়ে বসেছিল। তার নাম রহিম আলী। কিছু স্বপ্ন নিয়ে সে গ্রাম থেকে এসেছিল, কিন্তু আজ সেই স্বপ্নগুলো যেন সেই ফুটপাথেই চিরতরে ঘুমিয়ে পড়েছে। হাতে একটা প্লাস্টিকের ব্যাগ, যার ভেতরে ছিল শুধু একজোড়া কাপড়, একটা পুরনো ডায়েরি আর 1100 টাকা। এই মাত্র জুতার দোকান থেকে তাকে বের করে দেওয়া হয়েছে। মালিক বলেছিল, "তুই কাস্টমারদের সাথে কথা বলতে পারিস না, কাল থেকে আর আসবি না।" তার চোখ ভেজা ছিল, কিন্তু কোনো অশ্রু ঝরছিল না, কারণ সে এতটাই ভেঙে গিয়েছিল যে আর কাঁদার সাহসও তার ছিল না। আর ঠিক তখনই সেই নিস্তব্ধ রাস্তায় একটা তীব্র চিৎকার ভেসে এলো, "বাঁচাও, কেউ আছো? আমাকে হাসপাতালে নিয়ে চলো, অনেক রক্ত পড়ছে।" রহিমের চোখ খুলে গেল। আওয়াজটা কানে আবার প্রতিধ্বনিত হল আর তার শরীরে বিদ্যুতের মতো একটা ঝাঁকুনি লাগল। সে উঠে দৌড় দিল। যেখান থেকে আওয়াজ আসছিল, সেখানে একটা ভিড় জমে গেছে। সবাই মোবাইল বের করে ভিডিও বানাচ্ছে। কেউ কেউ বলছে, "পুলিশ ডাকো, অ্যাম্বুলেন্স আসবে, আমরা কেন হাত লাগাবো?" কিন্তু সেখানে একজন মহিলা, প্রায় 30 বছর বয়স, রক্তে ভেজা কুর্তা পরা, কপালে গভীর ক্ষত আর চোখে মৃত্যুর ভয়, কাঁপতে কাঁপতে শুধু বলছিলেন, "প্লিজ, কেউ আমার জীবন বাঁচান।" রহিমের ভেতর মানবিকতা যেন উথলে উঠল। সে কি করছে তা বোঝার আগেই হাঁটু গেড়ে তার কাছে পৌঁছাল। নিজের রুমাল বের করে ক্ষতটা বেঁধে দিল, তাকে কাঁধে তুলে নিল আর একটা অটো থামাল। অটোওয়ালা জিজ্ঞাসা করল, "ভাই সাহেব, এটা তো পুলিশ কেস মনে হচ্ছে, আমি যাব না।" রহিম চোখে জল নিয়ে বলল, "ভাই, এটা যদি তোর বোন হতো, তাহলেও কি না করতিস?" আর তারপর আর কিছু না ভেবেই সেই মহিলাকে কোলে তুলে অটোতে বসিয়ে দিল। অটো ছুটছিল। পুরো রাস্তায় মহিলার চোখ বারবার বন্ধ হয়ে আসছিল। রহিম প্রতিবার বলছিল, "চোখ বন্ধ করবেন না ম্যাডাম, আপনি ঠিক হয়ে যাবেন, সাহস রাখেন, আর মাত্র 2 মিনিট।" যখন তারা হাসপাতালে পৌঁছাল, তখন তার শার্ট রক্তে ভিজে গিয়েছিল। সে চিৎকার করে ডাক্তারদের ডাকল, "ইমার্জেন্সি, অনেক রক্তক্ষরণ হয়েছে, তাড়াতাড়ি করুন।" ডাক্তাররা দৌড়ে এলো, স্ট্রেচার নিয়ে আসা হলো, তাকে ইমার্জেন্সি ওয়ার্ডে নিয়ে যাওয়া হলো। রহিম সেখানেই একটা বেঞ্চে বসে রইল, ভেজা আর ভয়ে কাঁপছে, কিন্তু একটা তৃপ্তি ছিল যে আজ সে কারোর জীবন বাঁচানোর চেষ্টা করেছে। ডাক্তার বাইরে এসে বললেন, "1 মিনিট দেরি হলে হয়তো বাঁচানো যেত না। মাথায় গভীর ক্ষত, 11টা সেলাই লাগবে আর একটা পাও ভেঙে গেছে।"
রহিমের মুখে হালকা স্বস্তি দেখা গেল।
কিন্তু যখন ওষুধের তালিকা দেওয়া হলো, তখন সে পকেট থেকে তার 1200 টাকা বের করল আর সব সেখানেই খরচ করে দিল। সেই রাতে হাসপাতালের ওয়েটিং চেয়ারে বসে রইল সেই ছেলে যার নিজের থাকার জায়গা নেই, অথচ সে এক অচেনা মানুষের সেবা করছিল। 3 ঘণ্টা পর রাত 12:30টায় মহিলাকে সাধারণ ওয়ার্ডে নেওয়া হল। যখন তার চোখ খুলল, সামনে সেই মুখটা দেখতে পেল যে তাকে কোলে নিয়ে দৌড়ে এসেছিল। তুমি কে? তার গলা খুব দুর্বল। রহিম ইতস্তত করল, আমি কিছু না ম্যাডাম, শুধু একজন পথচারী যে ঠিক সময়ে আপনার কাছে পৌঁছে গিয়েছিল। মহিলার চোখ থেকে একটা অশ্রু গড়িয়ে পড়ল। তুমি আমার জীবন বাঁচিয়েছ। রহিম মাথা নিচু করে বলল, জীবন বাঁচানো আমার কর্তব্য ছিল, এখন সেবা করাটাও। আপনি একা তো নন। সে চুপ করে গেল। তারপর বলল, এই শহরে আমার কেউ নেই, স্বামী লন্ডনে, তার সাথেও যোগাযোগ হচ্ছে না। যদি তুমি সকাল পর্যন্ত থাকতে পারো। রহিম কিছু বলতে পারল না, শুধু মাথা নাড়ল। সেই রাতে যখন মহিলা চোখ বন্ধ করে ঘুমাল, হয়তো প্রথমবার কোনো অচেনা মানুষের সামনে একটা অদেখা সম্পর্ক নিঃশব্দে জন্ম নিল। আর সেখান থেকেই শুরু হল সেই সম্পর্কের গল্প, যা রক্তের ছিল না, কিন্তু জীবনের চেয়েও বড় প্রমাণিত হল। সকালের প্রথম আলো জানালা দিয়ে উঁকি দিচ্ছিল, কিন্তু হাসপাতালের সেই ছোট ঘরে যে আলো ছিল, তা ছিল একজন মানুষের উপস্থিতির। সেই মানুষটা রহিম, যে সারা রাত একজন অচেনা মানুষের পাশে বসে তার প্রতিটি শ্বাসের স্পন্দনকে যেন নিজের স্পন্দন করে নিয়েছিল। সুমিতার চোখ খুলল, নিজেকে মাথা থেকে পা পর্যন্ত ব্যান্ডেজে মোড়ানো দেখল। কিন্তু যখন দেখল কেউ তার পাশে বসে আছে, চোখে ঘুম নেই কিন্তু ক্লান্তিও নেই, তখন সে আবার ফিসফিস করে বলল, তুমি আমাকে কেন বাঁচালে? রহিম হালকা হেসে বলল, আপনার চিৎকার শুনে কিছু ভাবার সুযোগই পাইনি। শুধু মনে হল, সেই মুহূর্তে আমি যদি না পৌঁছতাম, নিজেকে সারা জীবন ক্ষমা করতে পারতাম না। সুমিতা চুপচাপ তাকে দেখতে লাগল। তার চোখে অনেক প্রশ্ন ছিল। তুমি কে? কেন এত আপন? কেন কোনো আপনজনের চেয়েও বেশি আপন মনে হচ্ছে? কিছুক্ষণ পর নার্স এসে বলল, এখন রোগীকে তার নিজের কাপড় পরানোতে হবে, গাউনটা বদলাতে হবে। রহিম থমকে গেল। ম্যাডাম, আপনি যদি বলেন তো আমি বাইরে থেকে কিছু নিয়ে আসি।
সুমিতা ক্লান্ত হাসি দিয়ে মাথা নাড়ল। সে বাইরে গেল, বাজার থেকে একটা সাদা ম্যাক্সি কিনে আনল, তার পকেটে যা শেষ টাকা ছিল সব দিয়ে। নার্স জিজ্ঞেস করল, আপনি এর কে হন? সে চুপ করে রইল কয়েক সেকেন্ড, তারপর বলল, জামাই। কারণ সে যদি বলতো আমি শুধু একজন অচেনা মানুষ, তাহলে হয়তো ডাক্তারও সন্দেহ করত, হাসপাতালের লোকরাও প্রশ্ন করত, আর এতক্ষণে যে সাহায্য করেছে তা হয়তো বৃথাই যেত।
নার্স বলল, তাহলে কাপড়টা বদলে দিন, পর্দা টেনে দিন। রহিম পর্দা টেনে দিল, চোখ নামিয়ে সেখানেই দাঁড়িয়ে রইল। তখন সুমিতা আস্তে করে বলল, তুমি যদি একটু সাহায্য করো তো আমি বদলাতে পারব। হাত নড়ছে না, গ্লুকোজও লাগানো। রহিম কাঁপতে কাঁপতে তার কাছে গেল, আস্তে তার হাত ধরল আর যতটুকু সম্মান, যতটুকু মর্যাদা তার কাছে ছিল, সব এক মুহূর্তে তাকে উৎসর্গ করে দিল। কাপড় বদলানোর পর সুমিতা প্রথমবার রহিমের দিকে আরও গভীরভাবে তাকাল। সে কোনো নায়ক ছিল না, কোনো ধনী ছিল না, কিন্তু সেদিন তার মতো মানুষ হয়তো এই পৃথিবীতে আর কেউ ছিল না। ধীরে ধীরে দুদিন কেটে গেল। রহিম এখন হাসপাতালের প্রতিটি কোণার সাথে পরিচিত। কখনো ওষুধ আনতে দৌড়াত, কখনো রিপোর্ট নিতে যেত। সুমিতার সেবায় সে নিজেকে ভুলেই গিয়েছিল, আর সুমিতা এখন তাকে সেই চোখে দেখতে শুরু করেছিল যেভাবে কেউ কোনো আপনজনকে দেখে। কখনো ভাবত, যে মানুষটা আমার জীবন বাঁচিয়েছে সে আমার কাছে কিছুই চাইছে না। সত্যিই কি এখনও এমন মানুষ পৃথিবীতে আছে? তৃতীয় দিন ডাক্তার বললেন, এখন রোগীকে ছেড়ে দেওয়া যেতে পারে, বাড়িতে সেবা দরকার, কিন্তু হাসপাতালের দরকার নেই। রহিম ডাক্তারকে ধন্যবাদ জানাল আর আবার সেইভাবে সুমিতাকে হুইলচেয়ারে বসাল। চলুন ঘরে ম্যাডাম। সুমিতা প্রথমবার কিছু না বলে শুধু মাথা নাড়ল আর তার চোখ থেকে একটা অশ্রু চুপচাপ তার কোলে পড়ল। অটো থামল। বিল্ডিং অনেক উঁচু, সপ্তম তলায় তাদের ফ্ল্যাট। যখন রহিম দরজা খুলল, তার চোখ খোলা রয়ে গেল। তিনটে ঘর, বড় হল, চকচকে আসবাবপত্র। এমন সুন্দর ঘর সে শুধু সিনেমায় দেখেছিল। ম্যাডাম, এটা আপনার ঘর? সুমিতা আস্তে বলল, হ্যাঁ, কিন্তু এখন এতে আর কেউ থাকে না, শুধু আমি।
রহিম তাকে আস্তে বিছানায় শুইয়ে দিল, চাদর টেনে দিল আর একটা বালিশ তার মাথার নিচে রাখল। ঠিক তখনই ফোন বাজল, নতুন নম্বর। সুমিতা কাঁপতে থাকা হাতে ফোনটা তুলল। হ্যালো? ওপর থেকে আওয়াজ এলো, রূপা, আমি বিনয়। তার চোখ থেকে আবার অশ্রু পড়ল। বিনয়, আমার অ্যাক্সিডেন্ট হয়েছিল, আমি মরতে মরতে বেঁচেছি। একটা ছেলে না থাকলে আজ আমি থাকতাম না। ফোনের ওপার থেকে আওয়াজ এলো, আমি আসছি রূপা, দুদিনের মধ্যে তোমার কাছে পৌঁছে যাব, শুধু তুমি ভালো থাকো। ফোন কেটে গেল। ঘরে একটা নিস্তব্ধতা, আর সেই নিস্তব্ধতা ভাঙল সুমিতার ধীর গলায়, রহিম, তুমি কি আরও দুদিন আমার সাথে থাকতে পারো? সুমিতার সেই একটা বাক্য রহিমের ভেতরে কিছু ভেঙেও দিল, আবার কিছু জোড়াও লাগাল। সে মাথা নিচু করে বলল, ম্যাডাম, আপনার আপন মানুষরা না আসা পর্যন্ত আমি আপনার সাথে আছি, কারণ এখন এই দায়িত্ব থেকে সরে যাওয়া আমার বিবেকের বিরুদ্ধে হবে। সুমিতা কিছু বলল না, শুধু একটা লম্বা নিঃশ্বাস নিয়ে চোখ বন্ধ করল।
কিন্তু তার চোখের পাতা থেকে যে অশ্রু গড়িয়ে পড়ল, সেটা হয়তো সেই একাকিত্বকে ধুয়ে দিচ্ছিল যা এতদিন তার জীবনে জমেছিল। পরের দুদিন রহিম সেই ঘরটাকে শুধু ঘর নয়, একজন ভেঙে পড়া মানুষের জন্য একটা আশ্রয় বানিয়ে দিল। সকালের চা থেকে রাতের ওষুধ পর্যন্ত, বাথরুমে নিয়ে যাওয়া, চুলে চিরুনি করা, খাবারের স্বাদ কেমন জিজ্ঞেস করা, সে প্রতিটি ছোট ছোট বিষয় হাসত, যেন বলছিল, আপনি চিন্তা করবেন না, যতক্ষণ আমি আছি আপনি একা নন। আর সুমিতা এখন শুধু একজন আহত মহিলা নয়, আস্তে আস্তে একজন নারীর মতো রহিমকে অনুভব করতে শুরু করেছিল। কখনো সে জানালার পাশে বসে থাকত আর দূর থেকে রান্নাঘরে কাজ করা রহিমকে দেখত। ভাবত, একজন অচেনা মানুষ হয়েও এত সত্যিকারের হওয়া যায় কিভাবে? আর যাকে আমি নিজের বলে মেনেছি, সে আজ পর্যন্ত চোখেও পড়ল না। রাতে সে ডায়েরি লিখত আর প্রতিদিন একটা লাইন যোগ হতো, আজও রহিম আমার জন্য তাই করেছে যা হয়তো আমার আপনজন কখনো করত না। তৃতীয় দিন দুপুরে দরজার ঘণ্টা বাজল। রহিম দরজা খুলল। সামনে একজন লম্বা চড়া মানুষ দাঁড়িয়ে, স্যুট বুট পরা, হাতে ট্রলি ব্যাগ, মুখে হালকা ক্লান্তি আর গলায় কৃত্রিম চিন্তা। হ্যালো, আমি বিনয়, রূপার স্বামী। রহিম এক মুহূর্ত তাকে ওপর নিচে দেখল, তারপর হেসে দরজা খুলে দিল। আসুন, ও ভেতরে আছে। সুমিতা যেই তাকে দেখল, ভেঙে পড়ল, ফুপিয়ে ফুপিয়ে কাঁদতে লাগল। বিনয়, তুমি কোথায় ছিলে? তোমার জানা নেই আমি কিভাবে বেঁচেছি, কি অবস্থায় ছিলাম। তারপর সে পুরো ঘটনার গল্প বলল, কিভাবে সে রাস্তায় পড়েছিল, কিভাবে সবাই নীরব দর্শক ছিল, কিভাবে রহিম তার জীবন বাঁচিয়েছে, টাকা খরচ করেছে, হাসপাতালে নিয়ে গেছে আর 3 দিন সেবা করেছে। বিনয় একদম শান্ত রইল, তারপর আস্তে রহিমের দিকে ঘুরল। Thank you রহিম, তুমি না থাকলে হয়তো আমার স্ত্রী আজ এই দুনিয়ায় থাকত না। আমি কখনো তোমার এই উপকার ভুলব না। রহিম মাথা নিচু করে হাসল, আমি কোনো উপকার করিনি স্যার, শুধু মানবিকতা যা বলে তাই করেছি। সেদিন ঘরে সবকিছু স্বাভাবিক লাগছিল, কিন্তু রহিমের ভেতরে একটা আলোড়ন ছিল। সে চুপচাপ বারান্দায় বসে রইল আর যেই রাত হল, সে নিজেকে আটকাতে পারল না। আস্তে সুমিতার কাছে এলো, চেয়ার টেনে বসল আর বলল, ম্যাডাম, আপনি কিছু মনে না করলে একটা কথা বলতে চাই। যেদিন আপনার অ্যাক্সিডেন্ট হয়েছিল, সেই দিন আমি বিনয় স্যারকে দেখেছিলাম, সেই জায়গাতেই যেখানে আপনি পড়েছিলেন। সুমিতা যেন জমে গেল, মুখের রং উড়ে গেল। কি বলছো তুমি? রহিমের চোখ এখন ভেজা, কিন্তু গলায় সত্যতা। আমি মিথ্যা কেন বলবো ম্যাডাম? আমি তো আপনাকে চিনতামও না। সেদিন আমি সেখানেই বসেছিলাম যখন আপনার চিৎকার শুনলাম আর দৌড়ে গেলাম। আর তখনই সেই ভিড়ের মধ্যে দূরে একটা মুখ দেখলাম। সেই মুখটাই আজ দরজায় দাঁড়িয়েছিল। সুমিতার শ্বাস ভারী হয়ে উঠল, হৃদয় ধরথর করতে লাগল আর মাথা অবশ হয়ে গেল।
রহিম, তুমি যা বলছো, যদি এটা সত্যি হয়, তাহলে আমার সবচেয়ে আপনজনই আমাকে মরতে দেখছিল। রহিম কিছু বলল না, শুধু নজর নিচু করল। ঘরে নিস্তব্ধতা, অনেক ভারী, অনেক বেদনার। সুমিতার চোখ ভিজে গেল। তুমি যাও রহিম, আমাকে একা থাকতে দাও, এখন বোঝার অবস্থায় নেই। রহিম একটা লম্বা নিঃশ্বাস নিল, তারপর বলল, ঠিক আছে ম্যাডাম, কিন্তু মনে রাখবেন, সত্যকে সময় লাগলেও সেটা সামনে অবশ্যই আসে। আর আমার দেখাটা যদি মিথ্যা প্রমাণিত হয়, তাহলে আমি চিরকালের জন্য আপনার জীবন থেকে চলে যাব। কিন্তু যদি সেটা সত্যি হয়, তাহলে একবার নিজের মনকে জিজ্ঞেস করবেন, সবচেয়ে আপনজন কে হয়ে উঠল। এই বলে সে চলে গেল। সুমিতা সেখানেই বসে রইল, হতবাক, ভেঙে গেছে, আর এখন প্রথমবার তার স্বামীর ওপর আস্থা হারিয়ে। প্রশ্ন উঠতে শুরু করল। সুমিতা সেই চেয়ারেই বসেছিল যেখানে কিছুক্ষণ আগে রহিম তার সামনে ছিল। সেই চেয়ার এখন খালি, কিন্তু প্রশ্নে ভরপুর। সত্যিই কি রহিম যা বলছিল সেটা ঠিক? তার স্বামী, সেই মানুষ যাকে সে বিয়ে করেছে, যার সাথে জীবন কাটানোর স্বপ্ন দেখেছিল, সেই কি তার মৃত্যুর নীরব সাক্ষী ছিল?
সুমিতার চোখ থেকে অশ্রু চুপচাপ গড়িয়ে পড়ল, কিন্তু মাথা এখন সজাগ হয়েছে। সেই রাতেই সে তার পুরনো ফাইলগুলো বের করল। কাগজপত্র, ফ্ল্যাটের রেজিস্ট্রি, বাবার পাঠানো টাকার রসিদ, সবকিছু আবার দেখতে লাগল। আর তখনই তার মনে পড়ল সেই দিনটার কথা, যখন বিনয় প্রথম বিয়ের পর বলেছিল, রূপা, এই ফ্ল্যাট বিক্রি করে দাও, লন্ডনে চলো, সব নতুন করে শুরু করব। তখন সে মানা করে দিয়েছিল, এই বাড়িটা আমার মা বাবার শেষ স্মৃতি, একে আমি বিক্রি করতে পারব না। আর তারপরেই বিনয়ের আচরণ আস্তে আস্তে বদলাতে শুরু করেছিল। অজুহাত, দূরত্ব আর শেষে বিদেশে যাওয়া। এখন সেই সব টুকরো মিলে একটা ছবি তৈরি হতে লাগল। সকাল হল। সুমিতা কোনোভাবে নিজেকে সামলাল আর সবার আগে হাসপাতালে ফোন করল। সেই ডাক্তারের সাথে দেখা করল যে তার চিকিৎসা করেছিল। ডাক্তার সাহেব, সেদিন যখন আমাকে আনা হয়েছিল, তখন কি আমার সাথে আর কেউ এসেছিল? ডাক্তার এক সেকেন্ডও দেরি না করে বললেন, রহিম নামে একটা ছেলে ছিল, একা ছিল, পুরো কেসের দায়িত্ব সে নিয়েছিল, রক্তে ভেজা ছিল, কিন্তু নিজের চিন্তা না করে শুধু আপনার জীবন বাঁচানোয় ব্যস্ত ছিল। এখন সুমিতার বিশ্বাস হতে শুরু করেছে। সে সোজা থানায় গেল, সিসিটিভি ফুটেজ বের করার জন্য আবেদন করল। আমার অ্যাক্সিডেন্টের দিন সেই গলির ক্যামেরার ফুটেজ চাই। অনেক চেষ্টার পর দুটো ফুটেজ সামনে এলো। প্রথমে রাস্তায় দ্রুতগামী গাড়ি আর একজন মহিলা, অর্থাৎ সে নিজে হেঁটে যাচ্ছে। তারপর হঠাৎ ধাক্কা আর মহিলা রাস্তায় পড়ে যাচ্ছে।
দ্বিতীয় ফুটেজে ভিড় জমেছে আর একটু দূরে একজন লোক স্যুট পরে ফোনে কথা বলতে বলতে পালিয়ে যাচ্ছে। এখন সুমিতার হাত কাঁপতে লাগল। সে ভিডিও পজ করল, জুম ইন করল আর মুখটা দেখল। সেই মুখটা বিনয়ের। এখন আর সন্দেহ নেই, এখন সেটা একটা সত্য হয়ে গেছে। সুমিতার শ্বাস বন্ধ হয়ে আসতে লাগল। আমার স্বামী আমার জীবন নিতে এসেছিল। যাকে আমি সবচেয়ে ভালোবাসতাম, তার কাছে আমার মৃত্যুর কোনো মূল্য ছিল না। সেই সন্ধ্যায় সে রহিমকে ফোন করল। রহিম, তুমি কি আমার বাড়ি আসতে পারো? রহিম কিছুক্ষণ চুপ থাকল, তারপর বলল, হ্যাঁ ম্যাডাম, আমি আসছি। যখন সে এলো, সুমিতা দরজায় দাঁড়িয়েছিল। তার চোখ ফোলা, কিন্তু এখন সেখানে অশ্রু নেই, আছে আগুন। তার গলা খুব ধীর, কিন্তু খুব মজবুত। তুমি যা বলেছিলে সব সত্যি ছিল। রহিম কিছু বলল না, শুধু চোখ নিচু করল। সুমিতা আস্তে তার দিকে তাকাল। যে মানুষটাকে আমি আমার সবকিছু মনে করতাম, সে আমার মৃত্যুর মজা দেখছিল। আর যে কখনো আমার কিছু ছিল না, সে আমাকে আবার বাঁচতে শেখাল। তারপর আস্তে বলল, আমি পুলিশে কেস দায়ের করছি। আমার ন্যায় বিচার চাই, আর সেই মানুষের আসল রূপ সবার সামনে আনতে হবে। কিন্তু সেই লড়াইয়ে আমার তোমার সাথ চাই। রহিম, তুমি কি আমার সাথে চলবে? রহিমের চোখ ভিজে উঠল। সে কোনো প্রতিশ্রুতি দিল না, শুধু এগিয়ে গিয়ে তার কাঁপতে থাকা হাতগুলো ধরল, আর সেই হাতের স্পর্শে সুমিতা সেই শক্তি পেল যা সে তার স্বামীর সাথেও কখনো অনুভব করেনি। পরের কয়েকদিন পুলিশের তদন্ত, বিনয়ের কল ডিটেলস, ড্রাইভার আতিফের গ্রেফতার, সব রহস্য একে একে সামনে আসতে লাগল। বিনয় পুলিশের সামনে স্বীকার করল, হ্যাঁ, আমি সেদিন তাকে পথ থেকে সরানোর চেষ্টা করেছিলাম, কারণ আমি সেই ফ্ল্যাট আর তার সম্পত্তি পেতে চাইতাম। কোর্ট বিনয় আর ড্রাইভার দুজনকেই হেফাজতে নিল। আর সেই দিনও এলো যখন সুমিতা কোর্টের বাইরে দাঁড়িয়েছিল, মাথা উঁচু, কাঁধে রহিমের হাত আর মনে একটা আওয়াজ, এখন আমি ভাঙিনি, এখন আমি গড়েছি, শুধু এই জন্যই যে একজন মানুষ কোনো লোভ ছাড়াই আমার হাত ধরেছিল। সেই সন্ধ্যা ছিল শহরের সবচেয়ে শান্ত সন্ধ্যাগুলোর একটা। কোর্টের রায় হয়ে গেছে। বিনয় আর তার সহযোগী আতিফ এখন জেলের পেছনে, আর সুমিতা এখনও কাঁপছিল, কিন্তু ভয়ে নয়, অতীতের ব্যথার ছায়ায়। সেদিন কোর্টের বাইরে যখন সে রহিমের দিকে তাকাল, শুধু একটাই কথা বলতে পারল, তুমি আমাকে ভাঙা থেকে বাঁচাওনি রহিম, বরং আমাকে আবার বাঁচতে শিখিয়েছ। রহিমের চোখেও আর্দ্রতা। আমি শুধু আমার কর্তব্য পালন করেছি ম্যাডাম, আর হয়তো নিজেকে একটু সত্যিকারের মানুষ বানাতে পেরেছি। কয়েকদিন কেটে গেল। সুমিতা এখন সুস্থ হয়ে উঠেছে, ক্ষত ভরছে, বাইরেরও আর ভেতরেরও। সে এখন আস্তে আস্তে তার পুরনো ফ্ল্যাটে আবার বাঁচতে শুরু করেছে, কিন্তু এবার একা নয়। রহিম এখন তার জন্য সেই ছায়া হয়ে গেছে যাকে কথায় বাধা কঠিন।
একদিন সুমিতা তাকে ডাইনিং টেবিলে বসাল, নিজে হাতে চা বানাল, তার কাপে ঢালল আর সামনে বসে বলল, রহিম, তুমি এখন চলে যাও না কেন? রহিম চমকে গেল, মানে কি ম্যাডাম? মানে হলো তোমার কাজ শেষ হয়ে গেছে। তুমি আমাকে বাঁচিয়েছ, সামলেছ, এখন তোমার আর কোনো দায়িত্ব নেই আমার জন্য। রহিম চুপ হয়ে গেল, শুধু বলল, সত্যি বলি ম্যাডাম, আমি কখনো কোনো আশা করে আপনার জন্য কিছু করিনি। শুধু সেদিন যখন আপনার চিৎকার কানে পড়ল, মনে হয়েছিল আজ একে না বাঁচালে নিজের সাথে চোখে চোখ রাখতে পারব না। সুমিতার চোখ ভরে উঠল। রহিম, তুমি যদি এখন চলে যাও তো আমি আবার কারোর ওপর ভরসা করতে পারব না, আবার একা হয়ে পড়ব, আবার ভেঙে যাব। তুমি আমার জীবন বাঁচিয়েছ, আমার আশ্রয় হয়েছ। এখন তুমি কি আমার জীবনে শুধু একজন সাহায্যকারী নয়, বরং সারা জীবনের জন্য আমার জীবনসাথী হতে পারো? রহিম স্তম্ভিত, চোখে জল, ঠোঁট কাঁপছে। ম্যাডাম, আমি অনেক গরিব, আমার কোনো সম্মান নেই, টাকা নেই, আমি কোনো ধনীর উপযুক্ত না। সুমিতা হাসল, যে মানুষ মন দিয়ে ধনী, তার কাছে পৃথিবীর সবচেয়ে বড় সম্পদ থাকে বিশ্বাস আর সততা, যা তুমি আমাকে দিয়েছ। সেদিন রহিম প্রথমবার সেই হাত ধরল যাকে সে সবসময় শ্রদ্ধার সাথে দেখেছিল, এখন ভালোবাসায় ধরল। পরের দিন দুজনে বিয়ে করল। কোনো হইচইয়ের বিয়ে নয়, শুধু কোর্টে একটা সই আর একটা প্রতিজ্ঞা, যাই ঘটুক না কেন, আমরা একে অন্যের হাত কখনো ছাড়ব না। আজ সেই ফ্ল্যাটেই তারা দুজন থাকে। সুমিতা এখন একটা এনজিও চালায়, যার নাম নতুন জীবন, যেখানে আহত নারীদের সাহায্য মেলে, আশ্রয় মেলে। আর রহিম, সে এখন আর কোনো দোকানে কাজ করে না, সে সেই এনজিওর সহপ্রতিষ্ঠাতা। আর প্রতিদিন কাউকে তুলে ধরতে গিয়ে তার সেই দিনের কথা মনে পড়ে যখন সে সুমিতাকে কোলে তুলেছিল। বন্ধুরা, কখনো কখনো একজন অচেনা মুসাফির জীবনের সবচেয়ে সত্যিকারের সঙ্গী হয়ে যায়, আর যাদের আমরা আপন মনে করি তারাই সবচেয়ে বড় প্রতারক হয়ে ওঠে। এই গল্পে মানবিকতা জিতে গেছে আর স্বার্থপরতা হেরে গেছে। এখন একটা প্রশ্ন, আপনার সাথে যদি এমনটা হতো, তাহলে কি আপনি সেই অচেনা মানুষকে জীবনসাথী বানাতে পারতেন? বিশ্বাস একবার ভাঙার পর কি আবার জোড়া লাগতে পারে? কমেন্টে অবশ্যই জানাবেন। আর এই গল্প যদি আপনার হৃদয় ছুঁয়ে থাকে, তাহলে ভিডিওটা লাইক করুন, আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন।